স্বচ্ছভারত অভিযানের অংশ হিসেবে এনএসএস এর সাফাই অভিযান। পরিবেশকে পরিষ্কার রাখতে এবং সুস্থ সমাজ গঠনে এনএসএস বহু বছর ধরেই কাজ করে চলেছে। শুক্রবার গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস এর ছাত্রছাত্রীরা সাফাই অভিযানে অংশ নেয়। প্রোগ্রাম অফিসার ভাস্কর ঘোষের নেতৃত্বে এই অভিযান চলে। বেশ কয়েক বছর ধরে গন্ডাছড়া মহকুমা হাসপাতালের লাশঘর সংলগ্ন রাস্তাটি নোংরা আবর্জনা পড়ে যাতায়াতের অযোগ্য হয়ে রয়েছে। স্থানীয়রা বারবার অভিযোগ জানানোর পরেও রাস্তাটি পরিষ্কার করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয়রা এনএসএসে অভিযোগ জানালে প্রোগ্রাম অফিসার ভাস্কর ঘোষের নেতৃত্বে গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই রাস্তাটি পরিষ্কারের কাজে নামে। এদিন তিনি জানান যে ছাত্রছাত্রীরাই দেশের ভবিষ্যৎ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশকে সুস্থ রাখতে এই ধরনের অভিযান চালানো হয় এনএসএস এর পক্ষ থেকে এবং আগামী দিনেও এই ধরনের কর্মসূচি তারা চালাবেন, এমনটাই জানিয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে আবর্জনা স্তূপে পরিণত হওয়া রাস্তাটি পরিষ্কার হওয়ার ফলে এলাকাবাসীদের মধ্যে ছিল স্বস্তির রেশ।
দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে আজকে আমরা গন্ডাতুষা মহকুমা যে হাসপাতাল, সেই হাসপাতালের লাশঘর, এই লাশঘরে যাওয়ার যে রাস্তা, লাশঘর অবধি পৌঁছার যে রাস্তা, সেটা আজ বহুদিন ধরে চলাচলের অযোগ্য হয়ে রয়েছে। এতে করে মানুষজন যারা এই লাশঘরে আসেন বা এই হাসপাতালে আসেন, তাদের বিভিন্ন অসুবিধা হচ্ছে। তো এলাকাবাসীর তরফ থেকে অনেকদিন ধরেই আমাদেরকে এটা অনুরোধ আসছিল যে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি করি, গন্ডাছড়া মহকুমাতে আমরা বিভিন্ন সাফাই অভিযান করছি, পাশাপাশি এই কাজটা যদি করে দেওয়া যায়। তো আমরা আজকে এই ক্লিনিং অ্যাক্টিভিটি আমরা হাতে নিয়েছি। এই লাশঘরে যাওয়া যে রাস্তাটা, সেটাকে আমরা স্বচ্ছ এবং পরিচ্ছন্ন করে দেব। স্বচ্ছ ভারত যে মিশন চলছে, তারই অন্তর্গত আমাদের এই কর্মসূচি, যে আমাদের মহকুমা গন্ডাতুষাও যেন একটি স্বচ্ছ মহকুমা হিসেবে গড়ে ওঠে, তার জন্যে আমরা গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিট বদ্ধপরিকর এবং আমাদের এই ধরনের কর্মসূচি সারা বছর ব্যাপী চলছে, আগামী দিনও জারি থাকবে।